we'll সেই মাগরিবের পরে পঁচিশ অক্টোবর তোমার কাছে হাজার হাজার মুসলমান তুমি তাকা দেখো মাগরিবের নামাজ পড়ে বসে পড়ছে এ সারাজান হয়ে গেছে তোমার কাছে আবদুল্লার মতো যাওয়ার মতো সাইছে। এদের জীবনের গুণা মাফ না করে সারবে না আমার কোন মা কোন মহিলা প্যান্ডেলে বসে তোমার কাছে চাইছে ছেলেটারে আলেম বানাবে মিটারে ডাర్యাল মে বারাব আমি ওদাইলিয়াস রহমান জেহাদি গরিবের ঘরে জন্ম নিয়ে 12 বছর বয়সে মা মায়ের কষ্ট বুকি নিয়ে মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরতাম যখন পড়তাম সসমাই পরীক্ষার যখন বন্ধ হইতো সব ছাত্র বাইরে বাড়িতে যাইতো আমি ইলিয়াস রহমান জিহাদি তোমরা এখন যারে বলো আমি ইলিয়াস কান্দামার বলতাম বলতাম মাদ্রাসা বন্ধ হয়ে গেছে আমাদের তিন চাইজন মাদ্রাসা পাহারা দিতে রেখে গেছে মা ইলিয়াস কই যাইব ইলিয়াসের তো তুমি নাই হ্যালো কত দাড়ি বেলিমে এই মধ্যে আছে। কত দাড়ি বা দাম মুসলমান আছে এই যে আশাবুজ্জা মাংস হাজার হাজার আরোস্তাদ মাদ্রাসায় যখন পড়তো বৃহস্পতিবার যখন বাড়িতে আসতাম মা কাপড়ের আশুল দিয়ে চোখ বসায়া দিয়ে মৌত বাবু আমি তোর জন্য এখনো পর্যন্ত পিঠা আবদুল্লাহ আশেখের আসল হয়ে ডাক দিছে নবী গো আমি জানি আমার কোনো দাম নাই আমি তোমার নবীর পরেশের কথার দাম দিয়া বাদশার চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি আমার ডাকে একটু সারা দিবেন আপনি যদি আমার ডাকে সারা দেন তাহলে বালতির মধ্যে আমার আংটি ধরে তুলে দেন রহমান দুনিয়ার কেউ ডাক না শুনলে উনি ডাক শুনে কাউকে ডাক দিয়ে যদি না পাও একলা চল রে একলা চললে একা থাকবে না দুইজন থাকবে কে বলো খে খে আব্দুল্লাহ দাজলা নদীর পারে দাঁড়াই আমা দিবেন আমাদের পড়লেন একা একা দাজলা নদীর পাড়ের যুবকরা বলে আব্দুল্লাহ কোন সময় আছে মেয়ের প্রেম বাদ দিয়া বাসায় যা তোরে যে ডিউটি দিয়ে গেছে কেয়ামত পর্যন্ত হায়াত পাইলো সম্ভব না তোলা আব্দুল্লাহ কথা শুনি আরো মন ভেঙে ফেললেন মালিক রে আমি আলেমের কথা লই মাঠে নামজি তুমি আমার জন্য নয় আলেমের ইজ্জতকে জমিনে টিকায় রাখো আমি আমার ওয়াদের শুরুতে বলছিলাম কোরআন এর পাখিদের ইজ্জতের কারণে বৃষ্টিটা বন্ধ করে দাও ও মাজান এখানে আমার ওলিত্ব জহের করার জন্য নয় আমি শুধু আরেঙ্গার সমস্ত ভাইদেরকে বলতে যাই দেখো কোরআন পাখিদের ডাকলে আমার মাওলা কেন শুনবে হে ওয়ান টাঙ্গাইয়ের ভাই কেন কালো জামার মত চাইলে কেন দিবে না সবার মত চাইলে ভুল

যখনি দিছে টান টানক চক করে উঠছে বাবা এ আমার তালবে আলিম বাবা জিরা চোখের পানি ফেলে আমার মৌলারে গো আল্লাহ আলম দে বন্ধু তুমি সারা কেউ গো যারা মাদ্রাসায় বড় গরিবের সন্তান বাবা ঠিক মতো টাকা পয়সার খরচা দিতে পারে না আমার মালিক রায় তিনটার সময় উঠিয়া কান্দা কান্দা কইও আল্লাহ তুমি না দিলে আমি কেমনে হওয়া। ইমাম তানবির রহমাতুল্লাহ আলাইহি একজন সাগরে আল্লাহ বাংলার জমিনে বাজার শামসুল ফরিদপুরি ছিলেন আল্লাহর কুতুব রাত তিনটা সময় উঠিয়ে উঠিয়ে কাম দেন হুজুরের তওবা নামাজ গ্রন্থের মধ্যে দেখো রাত তিনটা সময় মাওলানা যদি বুঝায় খাওয়া যায় মাওলানা তার বুঝ না মানলে বাবা আল্লাহ কষ্ট পায় আব্দুল্লাহ আংটিটা হাতের মধ্যে নিয়া নাচাইতে নাচাইতে রাজদরবারে গেছে দে ডাইকা ডাইকা কয় তুই যেই হাত দিয়ে আংটিটা ফেলেছিলি দেখ তুই আংটিটা কিনা জোরে জোরে ভাই যুবক ভাই জোরে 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 দারোয়ান হাতে নিয়ে কয় ভাই তুই আংটি কই পাইলি তুই কই পাইলি হাসবানা হলো কান্দে কান তোমার মতো হাসে না যে যে কাজ করতেছে ওই লোকটা কানতেছে আমি বুঝতেছি টিটকার না কারো অন্তরে কখন এসকের বাচ্চিত জ্বলে হঠবে কেউ জানে না এই জন্য দুই কান্দে দুইটা ফেরেজত আল্লাহ নিযুক্ত করে দিছে টাকা যুবক এখন চিল্লাবি আর কান্দী দারোয়ান বলে ভাই রে তুই আংটি কেমনে তুললি পৃথিবীর এমন কারো ক্ষমতা নাই ওখান থেকে আংটি তুলে আনা তোর সাথে আমার মৌল আর কিসের যোগাযোগ বল কিসের যোগাযোগ কিসের যোগাযোগ আব্দুল্লাহ বলে নিকসার কম তোর ম্যাডাম বলে সে চাওয়ার মতো চাইলে বলে পাওয়া যায় তোর ম্যাডাম বলেছিল আংটিটা তুলে দিতে পারলে মাইয়া দিয়ে বললে দারোয়ান বলতেছে দেখি আংটি একটা ডুপ্লিকেট বানাই আনসুস কিনা অবাজান তাকায় দেখে ম্যাডামের হাত হলো সিকন আংটিটা ছিল মোটা ম্যাডাম আংটির ভিতরে ছিদ্রর ভিতরে তেনা বেচাইয়া লাগাইত এখনো পর্যন্ত আংটির ভিতরে যে তেনা লাগাইছিল সুতলি লাগাইছিল এখন ওই সুতাটা আছে হাতে নিয়ে আবদুল্লা রে আমরা চিনি ও আপনার শর্ত অনুসারে আবদুল্লার সাথে আপনার মেয়ে বিয়ে দেন বাদশার বিবি বুঝতে আর বাকি নাই টাকা দিয়া হয়তো ছেলে কিনতে পারবো আল্লাহর অলি কিনতে পারবো না আমার স্বামীর টাকা পয়সার অভাব নাই বাচ্চারে ডেকে ডেকে বলে আবি আবদুল্লাহ হাসান মেয়ে আমি গর্বে ধারণ করেছি মেয়ে আমি এই আবদুল্লার সাথে বিবাহ দিব আমি আব্দুল্লাহ হাসান বলে আমি রাজি আছি বাজান দেখো দুই ফোটা পানি এখন আসে কি যখন আবদুল্লার বিয়ার ফিরিতে বসাইছে গোসল করাবে আবদুল্লার মাকে খবর দিয়ে নিয়ে আসা হইল জরুরি ভিত্তিতে আবদুল্লার মা যে ঝাড়ু দিয়া পিটাইতে চাইছিল আবদুল্লার মা ছেলের কপালে চুম্বন করে বলে বাবা রে তুই আমার বাউলারে কেমনে কল বেশ করলি আবদুল্লাহ বলে মা মানো তুমি সত্য কথা কও আমার বাদশার দেশে পাঠাইয়া তুমি কি যায় নামাজে বইয়া মাওলারে ডাক দাও নাই মা যুবক ভাই আমি তোর পাও ধুইয়া ধরছি আবদুল্লার মা বলতেছে বাবা তুই যখন পাগলামি করিয়া রাজ দরবার দিকে রওনা দিছ আমি মা ওই ভাঙ্গা কুঠিরে বসে শেষদায় বসে মালিককে বলছিলাম মালিক আমার আব্দুল্লাহ পাগলামি করতেছে তোমার আলেমের লাগিয়া তোমার আলেম তো দামি আলেমের খাতিরে তুমি আমার আবদুল্লার বিজয় বসে আমার কাছে পৌঁছে যুবক মায়ের দোয়া কোনো দিন বিপলে যায় না আব্দুল্লাহ বলে মা তুমি যেদিন থেকে দোয়া করছো সেদিন থেকে আমার বিজয় আরম্ভক ভাইরা আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই আব্দুল্লাহ যখন বিয়ের ফিরেতে বসাইয়া মা হলুদ গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে বলে ফেলেছে আহারে আমার আলেম বলেছিল সাবার লে সবই পাওয়া যায় আব্দুল্লাহ কোন নিজের বৎসনা আর কয় আমি কেন একটা সাধারণ বাদশার মাইয়া চাইলাম আমি কেন আমার মওলারে আজকে চাইলাম না আমি কেন আমার মওলার চাইলাম না আরে বাদশার মাইয়া তুমি মওলারে পাইলে সবই পাওয়া যায় মালিকি বিজয় করলে দুনিয়া পাওয়া যায় আমি কেন বাদশার মেয়ে চাইলাম আমি makhlukরে কেন চাইলাম আমার خالেকরে কেন চাইলাম না বাজানলে বিবাহের ফিরাত থেকে যুদ্ধ শুরু করছে আবদুল্লার বন্ধুরা বলে এত সুন্দর সুযোগ পাইয়া তুই কই যাস আবদুল্লাহ বলে আমার বোঝা হয়ে গেছে আমি আমার মৌলার কাছে চাইছিলাম বাদশার মাইয়া আমার মৌলায় আমার দিয়ে দিছে এখন আর আমি বাদশার মাইয়া চাই না আমি আমার মৌলারে চাই আমি আমার মৌলারে চাই গো যুবক সরে একটা ডাক দে ডাক দে যুবক ডাক আজকে সরে

এই মাগরিবের পরে পঁচিশ অক্টোবর তোমার কাছে হাজার হাজার মুসলমান তুমি তাকা দেখো মাগরিবের নামাজ পড়ে বসে পড়ছে এ সারাজান হয়ে গেছে তোমার কাছে আব্দুল্লার মতো সাওয়ার মতো চাইছে এদের জীবনের গুণা মাফ না করে ছাড়বে না আমার কোন মা কোন মহিলা প্যান্ডেলে বসে তোমার কাছে চাইছে ছেলেটারে আলেম বানাবে মিটারে ডাర్యাল মে বাড়াবো আমি ওদাইলিয়াস রহমান জেহাদি গরীবের ঘরে জন্ম নিয়েই অনেক বছর পয়সা মার মায়ের কষ্ট বুকি নিয়ে মাদ্রাসার পারেndale পারেndale করতাম মাদ্রাসায় যখন পড়তামী পরীক্ষার যখন বন্ধ হইতো সব ছাত্র বাইরে বাড়িতে যাইতো আমি ইলিয়াস রহমান জিহাদি তোমরা এখন যারে বলো আমি ইলিয়াস কান্দামার বলতাম মাদ্রাসা বন্ধ হয়ে গেছে আমাকে তিন চাইজন মাদ্রাসা পাহাড়া দিতে রেখে গেছে মাইলিয়াস ইলিয়াস কই যাইব ইলিয়াস তো তুমি নাই হल्ला কত দালবিালি মেमाजর মধ্যে আছে কত দারিদগা মুসলমান আছে এই যে আশসাব জামান হাজার হাজার আলেমের উস্তাদ মাদ্রাসায় যখন পড়তো বিরাসpmodিবার যখন বাড়িতে আসতাম মা কাবুরে আসল দিয়ে চোখ বসায়া দিয়ে বলতো বাবা আমি তোর জন্য এখনো পড়ছো তো পিঠা খাই আল্লাহ দেখো আলেমুল আমার চোখে পানি তালবেলিমদের চোখে পানি আল্লাহ তোমার কুতুবির মরিদদের চোখে পানি সরমনাই পাগলদের চোখে পানি আলেমদের পাগলদের চোখে পানি তোমার কি মায়া লাগে না আল্লাহ মাগrib এর পরে তোমারে যারা ডাক দিছে এটা দুনিয়ার কাউরে ডাক ডান নাই তোমার দিছে তুমি একটু আমাদের নজরে ঢাকা তুমি যদি মাপ নাই কার বান্দা কেন মা আল্লাহ এই মজমার মধ্যে কার জন্য আমার মতো মা নাই কার জন্য বাবা নাই গো আল্লাহ দেখো একটা লোক রাস তারপরে দাঁড়ায়া জোরে জোরে চিঁবে আল্লাহ যাদের মা নাই বাবা নাই কত স্কুল কলেজের মজুরা দাঁড়ায়া দাঁড়ায়া মনে মনে ভাবেছে আদি ভাই আবার তো মা নাই স্কুলে আবার স্বাস্থ্য ভাইরা বাবার হাতের পেনশন করে স্কুলে যায় আমি আবার ভাইদের ঠিকঠাক বাবা الزرকানদে তুমি তাদের maaf করে দিও এতিমখানা মাদ্রাসার তালবিলিনদেরকে তুমি ओली বানায় দিও বাংলাদেশের কমী মাদ্রাসাগুলি আলিয়া মাদ্রাসাগুলি যে মাদ্রাসায় আছে সব মাদ্রাসাগুলিকে কবুল করে নিও গো আল্লাহ মনের কষ্ট তুমি জানকে বুঝেন না গো আল্লাহ কমী মাদ্রাসায় সরকারি কোন অনুদান অনেক মাদ্রাসার হুজুরদের চার মাস পাঁচ মাস বেতন বাকি আল্লাহ তুমি তোমার গাই বি থেকে মাদ্রাসাকে সাহায্য করো আমিন আমি আপনাকে দুইটা পাও ধরে বলে গেলাম এখানে কারা কারা আছেন আমি জানি না মা হারায় ফেলছেন বা হারায় ফেলছেন আমি রহমান জেহাদি বারো বছর বয়সে মা হারাইছি মাদ্রাসার বারেন্দায় বারেন্দায় ঘুরতাম মা মা কয়েক কাঁদতাম এই যে তোমাদের সভাপতি চোখ বড়া পানি কেন জানো এও তো একদিন

শুধু আমার মায়ের ওসিয়াত পালন করার জন্য এই যে হাবিবুল্লাহ মেসবা জিজ্ঞেস কর বানানো কথার সেটারই কথা ইলিয়াস রহমান জেহাদি বলে না কাউকে ভুলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন কেউ যদি নিজের থেকে দিছে তলে নিছি কেন করছি জানুস ভাই একমাত্র আমার মা ইন্তেকালের বারো তিন মাস আগে বলে গেছিল ইলিয়াস রে এক প্লেট দুধ ভাতের মতো হাটটা চাইপা ধরে বলতেছিল আমার মা ওরা তো মহিলা প্যান্ডেলে আসেন মা আপনার সন্তানটার এইভাবে অদা করবেন কে বলছে আপনার ছেলে আলেম হবে না আপনার ছেলের বেড়ের কম থাকলেও আলেম হবে আমার মা আমার জীবনে শেষ বিদায় দিয়ে এই কথা বলছিল তালবেল ইমরা আমার আলেম ভাইরা ইলিয়াস আমি আমার দুধের কসম দিয়ে বলে গেলাম তুই আমার সাথে ওয়াদা দে তুই মরেও গেল তোর বাপের টাকা নাও দিলে তুই ভিক্ষা করে হলো আলেম হবি আমি বলছিলাম মা আমি আলেম হুম আমার মা তখন বলছিল তুই যদি আলেম হস আমি মা বলে গেলাম তোর টাকা পরে খাবে আমার মা এই কথা বলে তিন মাস পরে হাজার হাজার মাদ্রাসা ছাত্র শিক্ষক কত কষ্ট করে লেখা লেখাপড়া করে জানো তুমি কমে এই মাদ্রাসা গুলো ভালো কোনো তরকারি নেই তরকারির দাম যেই পরিমাণ বাড়ছে ভালো একশো বিশ টাকা দিয়ে পিএস কিনে খাওয়াইতে পারে না ইন্ডিয়ার পশা অনেক মাদ্রাসায় যায় বেশি দাম বি দেয় সবচেয়ে নিম্ন শ্রেণীর তরকারি খাওয়ায় কারণ মাদ্রাসায় অধিকাংশ গরিবের সন্তান পরে হাই লেভেল টাকা দিয়ে খাইতে পারে না তোমরা বাবা মাদ্রাসা চালানো কত কষ্ট তোমরা বাসায় কত দামি দামি খাবার খাও তোমার ছেলে মেয়েরা খাবার খায় না যাইতা ধরে খাওয়া আর কোমি মাদ্রাসা ছেলে মেয়েরা খাবার পায় না এদের মুখে যদি খাবার তুলে না দাও এই কুরআন বললাম বিশ্ব নবীর আদালতে তোমার কিয়ামতের মাঠে বিচার হবে ঠিক কারণ আমার নবীও এমন ছিলেন বাবার গামাই আছেন ছিলেন জীবনে বাবার কামাই খায় নাই জন্মের পরের থেকে খাইছে দাদার বাড়ির খাবার এরপরে খাইছে চাচার বাড়ির খাবার এরপরে খাইছে শ্বশুর বাড়ির খাবার এরপরে চলে গেছে মদিনায় কোন আলিমুল আমাকে এই খোটাটা দিব না তার পরেরটা খায় তোমার নবী জীবনেও বাল্যকালে নিজেরটা খায় না চাসারটা খাইছে শ্বশুর বাড়িরটা খাইছে আলেম ওলামারা গালি দিয়ে ডাইরেক্ট আমার নবীর কোলিছায় লাগিয়ে যায় অতএব একসাথে বলতে হবে মাদ্রাসার ইন্ডিকেট করে যদি কেউ কথা কয় আর বাইরে লুল বানাই ফেলাবো ঠিক আলেমুল আমরাজি না নাই ঠিক মাদ্রাসার ছাত্রদেরকে শিক্ষকদেরকে আলেমুল আমাদেরকে স্কুল কলেজের ছাত্রদেরকে মাইনাস করে আর কোনো সরকার তার মস্তক ঠিকায় রাখতে পারবে না পারবে না পারে নাই পারবে না পারবে না কথা ঠিক না অতএব এই মাদ্রাসা গুলো রাখার দরকার আছে না নাই আছে সাইפי সাহেবের মাদ্রাসা হলো কয়েক মাস ধরে দিছে কয় মাস হইছে দুই মাস এই মাহাপিলটা ছিল এই জায়গা হয়েছে দুই মাস এই আলেঙ্গা বাস স্ট্যান্ডে আসছে এই মাদ্রাসা তো আরো দুই বছর আগে করছে অতএব আমি আপনাকে দুইটা পাও ধরে বলে গেলাম এই মাদ্রাসার জন্য উনি চায় নাই উনি আপনাদের কাছে হাত পাচ্ছে